বাংলাদেশের সবচেয়ে দেরিতে আমরা ইফতার করতেছি।
দেরিতে আমরা ইফতার করতেছি।
এখন কি ট্রুথ এন্ড ডেয়ার? তুই তোর চেহারা দেখতেছস, কিছু বল।
ভাই আমার কোনো মুস্তাক টুস্তাক দরকার নেই, একজন লয়াল আমাকে ভালোবাসবে। পাপা পেঁপে খায়,
কে কারে খায়?
পেঁপে খায়, পাখি পাখি।
হে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর হচ্ছে আবার ভিডিওতে আসলাম। অনেক দিন হচ্ছে আমি ব্লগ বানাই না, কল হচ্ছে আমার কলেজে রেগুলার এক্সাম চলতেছে ভাই, এক্সামের প্যারা আর বাঁচি না। কে যেন বলছিল কলেজ লাইফ অনেক শান্তির, পরে পাইলে এখন পুরো প্যারার মাঝখানে টেস্ট এক্সামও পাশ করে ফেলছি। এখন তো একটু আনন্দ আনন্দ লাগতেছে, এখন জাস্ট এইচএসসিটা বাকি। তো এখন আমার আজকে হচ্ছে পঁচিশ রমজান, আর আজকে আমাদের ইফতার পার্টি করার প্ল্যান, সেটা হচ্ছে আমার হোম টাউন গাজীপুরে। বাট আমি তো এখন ঢাকায়, আমি একা একা ঢাকায় আছি এখন ভাই, সব আমার ফ্রেন্ডরা চলে গেছে আমাকে রাইখা। এখন আমি রেডি হইতেছি, বের হয়ে যাবো আজকে। আজকে আবার শুক্রবার আছে, নামাজ পড়তে হবে। তো আমি এখন রেডি হই, রেডি হয়ে গেছি, আর একটু কিছু বাকি আছে, এটা হচ্ছে ব্যাগ প্যাকিং করি, তারপর হচ্ছে আমি বের হয়ে তারপর বরাবর ওইখানে গিয়ে তারপর হচ্ছে ভিডিও আসতেছি আমি।
Two thousand years later.
আমি সবার ফার্স্টে চলে আসছি, এখন ওদের জন্য ওয়েট করতেছে, কিছু করার নাই, এখন বসে থাকি ওদের জন্য ওয়েট করার। জায়গাটা সুন্দর আছে। আয়সা এক বিপদে বললাম, আমাদের ইফতার
আমি বুঝছিলাম যে আমি ভাবছি কি ওরা হয়তো বা
আমি আমি জানি না, থাকি না, আমারে বইলা লাভ আছে?
অর্ডার নিতেছে না, এই যে ও নিয়ে আসছে আমাদের। আরে তুই মুখ থাকস কেন বুঝি না আমি।
আমার ব্লগের আইসা
আলিটোর বলে নাই, ওরে জিগাই জিগাই।
ওকে ঠিক আছে, ও হচ্ছে মারিয়া।
আমি কিছু বলার নাই ভাই, এইভাবে ইফতারের টাইম ইফতার করতে আসছি, এই টাইমে যদি আমরা ইফতারি না খাইতে পারি এটা কিছু হইলো?
হ্যাঁ, আমি এই জন্য আগে আসতে চাইছিলাম।
বাটার বান দিয়ে ইফতার ডান।
পরে আমি শোন, আমি বলি এখন ইফতার লাগবে, নিয়ে ওটা খেয়ে আপাতত পেট শান্তি রেখা পরে বৈশা পরে ওরা অর্ডার করে।
হ্যাঁ এখন হচ্ছে রুকাইদা সাজিদে দেওয়া হচ্ছে বাটার বন নিয়ে আসতেছে। এখন আমরা বাটার বন আর হচ্ছে পানি খেয়ে রোজা ভাঙবো, তারপর কি খাওয়া যায় দেখতেছি আমরা। তুই কি মেনু দেখাইতেছিস? মেনু দেখে কি লাভ, কিছু তো অর্ডার দেওয়া যেতেছে না।
পানি আছে, পানি আছে,
তোর দেখলে কি মনে হয় জানোস নতুন জামাই বিয়ে করতে আসছে, মুখ লাগতেছিস কি লেগে?
ঠান্ডা পানি আছে, বাটার।
তুই এটার লিগে মার্কেটিং পাবি জানোস?
এই বিয়ে করতে আসছে।
হাই,
এই ফার্স্টে থেকে শুরু কর, বুঝছো? সবাই একটা একটা করে।
আমি তোর দিকে ঘুরাই নেই ভাই, তুই আগেই চলে যেতেছস।
বন্ধু যখন লজ্জা পায়।
হ্যাঁ উদয়, এটা কিছু বলতে চাও তুমি?
আমার পচা লাগতেছে।
কিসের মতো লাগতেছে তুই? তুই আগে বল কেমন লাগতেছে আজকে ইফতার আইসা পার্টি আমরা হইতেছে, কত মজা। তুই তোর চেহারা দেখতেছস, কিছু বলতে বলছি তোরে?
হাই,
আরে অনুভূতি তোর।
ভালো না।
আমার খিদা লাগছে ভাই, গলা পিপাসা লাগছে আমার, এখন এক বালতি পানি খাইতে হইব।
এটা কি রে? আচ্ছা ওয়াটারমেলন, ওয়াটারমেলন।
সম্মানের সহিত, সম্মানের সহিত ওয়াটারমেলন দিয়েছে। তুমি ওয়াটারমেলন ভুলে গেলা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন এটাতে রোজা ভাঙবো এটাকে। আর সাজিদকে মেবি আমি কিন্তু গাইস কই না, তোরা কিন্তু কি শুরু করছিস?
হ্যালো গাইস, এখন আমরা আরে না আমি বলতে আইতেছি
এখন লাইট জ্বলে গেছে, এখন একটু ভালো লাগবো।
কে কে আছে কে কে
এ
Hi hi
কে কি করে রে
তুই আসার পর থেকে হাই কয়বার বলছস?
guys, my name is Rukaida.
আমরাই খামু।
কে কে না করে রে? আর না একটা একটা মহিলা যে রান্না শিখ
চারবার।
আরো বলবি?
কি করে রে?
কি কয়?
Yes.
একটা কেক ওই ওখানে একটা মহিলা ইয়া যে রান্না শেখায় না, কুকিং কেক কেক না কি
Hi hi hi. হ্যাঁ,
কেকা
ফেরদৌস নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেকা ফেরদৌস।
হ্যালো হ্যাঁ না না হ্যালো গাইস, আমরা তরমুজ এখন আমরা তরমুজ আর ওই দাঁড়া তুই ভিডিও করিস না
আমি অন্য কিছু কইতে নিছিলাম, ওটা উচ্চারণ হয়ে যায় কিন্তু আমি আটকে গেছি, কই নাই কিন্তু পুরোটা।
কই বলছে আমি দাঁড়া।
তুই কইস না রোজার মাস
ওইটাই তো, আমি ওইটার নামই বলি, আমি নাম ভুলে যাই ওটার বললে।
হ্যাঁ হ্যালো গাইস, এখন তুই ভিডিও
আরে ক ভাই,
আচ্ছা কই বল, এটা
করিস কে বেটা?
আচ্ছা বল না,
দিবে না, দিবে না।
না তুই দিবি আমি জানি, তুই বাইরে দিবি, আমি তোর বিশ্বাস নেই।
আচ্ছা সমস্যা না তুই বল। সাজিদ এসে বলছে আমাদের হচ্ছে
রোজা রেখে আমি ক্রিকেট খেলা গোসল করে পরে এলাম।
রুটি নিয়ে সাজিদ চলে আসছে আমাদের জন্য।
তো এটা জায়গায়
বান বান বান,
এটার টাকা তো পাইতে না মনে হয়,
হ্যাঁ, আমি কিছু জানি না, টাকা লুকাইতে দিবে আমার।
এটার টাকা পাইতে
এটা টাকা সবাই দিয়ে দেবো, সমস্যা নেই, চিন্তা করিস না।
আচ্ছা, অর্ডার কি দিতে?
ইফতার
তরমুজ খাচ্ছি গাইস, তরমুজ, ওয়াটারমেলন।
না, তরমুজ খাচ্ছি, আরাম পাচ্ছি।
রেস্টুরেন্টে এসে বাটার বন খাচ্ছি ভাই, কি একটা রেস্টুরেন্ট, আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট।
তোরা এলাকায় থাকস, তোর এলাকায় কোনো খোঁজ খবর রাখস না, এখানে যে আগে তো অর্ডার দিতে হয়, সব দোষ তো কর।
ভাই তোরা কইতাছিস যাইস না
না না,
special butter bun from Hunger Lounge, special butter bun.
বাদ
ও আচ্ছা, তোর দেখা যায় না। আচ্ছা আ কর তো, এনে ধরি। আ হয়ে গেছে। তোমার ইফতার কেমন লাগতেছে রুকাইদা?
অনেক মজা, very tasty, good, very good.
শুকনা শুকনা লাগতেছে, শুকনা লাগছে।
এত ভালো ইফতার আমি আজ বেস্ট ইফতার ভাই, পুরো রমজান মাসের।
কম্পিউটার খাইস পুরোটা খাইস।
আমার রমজান মাসের বেস্ট ইফতার এটা।
হ্যাঁ, এত
পনেরো টাকায় কিভাবে হাঙ্গার লাউঞ্জে আমরা রেস্টুরেন্ট করলাম, ভিডিও সহ প্রমাণ নেই।
হয় কি
শেয়ার না দিলে জরিমানা।
এই পানি সব খাই যাইতেছে,
এ ফার্স্ট কল
পানি খাইস না যা।
থাকি না বলে।
রুকাইদা কই তুই? সবাইকে নেই, দাঁড়া ঘুরে।
আমার ডাক
বিপদ এন্টারপ্রাইজের পাবলিকের নাম উজ্জ্বল করলো সাজিদ।
আমাদের
কি
হ্যাঁ এক
ওই যে আরেকটা, ওই যে
আমার আমার
যুবক এক
কোন কলেজ জানি
কলেজ,
যুবক এক যুবক
আমার কলেজ এমনি ভাইরাল।
একটা ছেলের যে জিজ্ঞাসা করছিল বারো মাসের নাম বলতে পারেনি বাংলায়, যে কোন কলেজ, তোমাদের কলেজ।
আমার
ওদের কলেজে মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক।
তো আমরা সাজের ছবি তুলবো। কই উঠতাছে,
গাইস আমি এখন ছবি তুলি।
এই এই ভিডিও তো ই করে দিচ্ছে দশ ঘন্টা না?
কই উঠতাছস?
আমি রিপোর্ট মারছি।
এ রুকে যা টাকা।
এই যে এটা না,
না না, খুইলো না, খুইলো না, খুইলো না।
না আসলে তো দেখা তাই না?
সাজিদ মেয়েদের মেয়েদের ব্যাগ ধরতে হয় না।
এটা কে প্রুফ প্রুফ কে দিছে?
আরে ভাই আমি দেখতেছি কিভাবে ব্যাগটা খুলে।
এই
সাজিদ
ও আচ্ছা আচ্ছা,
খাবার কি আজকে আসতে পারবে?
আসবে। এই তোর এমন করছিস এখন
কটা বাজে?
আমার ভাই।
ভাই
তো তোদেরকে একটা ইয়ে চ্যালেঞ্জ দিলাম, যেটা করতে পারলে পাখি পাকা পেঁপে খায় না।
আমি নাও আগে।
আচ্ছা বলতেছি তোকে, এক মিনিট যে বলতে পারবো, শোন আগে, এক মিনিট যে বলতে পারবো আমার পক্ষ থেকে একটা মিল্কশেক।
আমি বলবো আমি আমি আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, মিল্কশেক না, আমি যদি বলতে পারি আমার ক্যাশ টাকা দিয়ে দিস.
ওকে ওকে,
না ক্যাশ
ক্যাশ টাকা
দিব গেলে
টাকা হইব না, ক্যাশ টাকা হবে না, তুই খাইতে হবে ওই জায়গায়
না, ক্যাশ টাকা হবে না, মিল্কশেক খেতে হবে।
আচ্ছা পাখি
একটা মিল্কশেক। হ্যাঁ কে আগে শুরু করবো?
রেডি? One,
দাঁড়া, কে আগে?
আমি আমি যাই।
Sajid Sajid one, এই যে timer, one two three start.
আচ্ছা টাইমারটা কই? ওকে ওকে, এদিকে তুই কাছে আয়।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা অল লেগা বেটা লাগছে, অল
হ্যাঁ আটকে গেছে, আটকে গেছে। এই এখন কিছু করার নাই,
No no
লেগা, অল লেগা, অল লেগা।
এখন ওরও ধর, এখন ওর ধর, আর কিছু করার নাই।
না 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 না, এটা এটা এটা
তুই
না না,
এটা
আটকাবি কেন? শুনবি না?
না, রুলস তো ছিল না,
এটা হইতে না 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 না
না না
আটকানো না।
না না, দেখ দেখ দেখ,
ওই রুলস
না, এটা তুই
আমার হয়ে গেছে কিন্তু।
তো ছিল না।
আটকাবি কেন? তুই কানে দিস না, কানে শোনা যাবে না,
না না তুই ভাই না না আলিনোর এটা হবে না,
বাস
কারো কথা শোনা যাবে না, নিজের
এটা এটা
এবার আলিনোর,
মতো।
না না না,
এবার আলিনোর, এবার
আইলনোর আইলনোর
আমি আমি
আলিনোর।
ট্রাই কর, ট্রাই কর।
আমি কইতাম না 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 না,
ট্রাই ট্রাই
ওই
পারি না না
ট্রাই।
মাহমুদুল এটা আবার কবি তুই আমার খাওয়াইছ না কিন্তু
না, ওই না ওই তো না।
আচ্ছা আগে বাকিগুলো দেখে পারে নাকি?
ভিডিওতে নে, ভিডিওতে নে, ভিডিওতে
এবার এবার বল।
বন্ধু, আমি তো টাকা নিই।
রেডি?
হ্যাঁ বল।
আরে বেটা অর্ডার দিয়ে খায়া বাইরে আমি তোর ফোন দিব।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
কি রে মারিয়া, ভালো আছোস?
পেকে খাই না, পেকে খাই।
হ্যাঁ, না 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 না, প্লিজ, আমি আমি
আলনুর বাকি, আলনুর বাকি।
ওই খেলাটা নষ্ট করছে।
বাস ট্রাই কর। আচ্ছা ট্রাই কর একটু,
আমি না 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 না
আচ্ছা আবার প্রথম থেকে নে, যাই পারে
একটু ট্রাই কর।
না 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 না,
যতক্ষণ একজন না পারে।
হ্যাঁ রেডি।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
আপু কেমন আছো?
ওই না, ওই বাইরে থেকে ব্যাটসম্যান দিবি।
পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
কে কারে খায়?
মুস্কা কিসে লাগে?
পাকা পেঁপে পাখি।
মুস্কা কিসে লাগে?
আমি আমি আমি
আচ্ছা মারি আবার লাইট ধর, ওরে ওর লাইট লাগবো না এমনি।
এই আমি এটা চ্যালেঞ্জটা কমপ্লিট করব, বাইরে থেকে গিয়ে দিচ্ছি।
Ready, one two three go.
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাখি পাখি।
শেষ শেষ।
আমার মতো কেউ যেতে পারে না।
এখন কি ট্রুথ এন্ড ডেয়ার?
তুই
কার দিকে পড়ছে এটা? কার দিকে? সাজিদের দিকে।
সাজিদ সাজিদ সাজিদ।
এখন ট্রুথ এন্ড ডেয়ার
আচ্ছা ট্রুথ ট্রুথ
কে কি জিজ্ঞাসা করবা? আমরা আচ্ছা এক দুই তিন চার, চার জনের চারটা জিজ্ঞাসা করবো।
না
চারটা না একটা?
চারটা না, একটা একটা।
একটা
এই তো একজনে কে কইবো?
এ না না, পরে
তুই বলবি, তুই সোজাসুজি আসিস তো তুই বলবি।
তুই বল।
লাইফে কয়টা ছেঁকা গেছো?
আমি তুই তোর ফেক আইডি দিয়ে এখান থেকে এখান থেকে।
ওর সাজিদের কাহিনীটা আমি পরে বলতাছি।
ভাই আমি নাই ভাই, সিরিয়াসলি আমি শুধু কথা
সানজিদা ভাবিকে আমি অবশ্যই আনবো আপনাদের সামনে।
সাজিদ, সিরিয়াসলি তুমি একটা ছেলের সাথে প্রেম করছিলা?
ইয়েস।
আমার ফেক আইডিতে সাজিদ ঠেকা খেয়ে প্রায় সে প্রায় এক বছর
ফেক আইডিতে কেন্দ্রে দিয়েছিল।
ডেন্ডি গেছে।
হ্যাঁ কেঁদে দিয়েছিল,
What is trendy?
রাস্তায় বসে ডেন্ডি গেছে। আর আমার কাছে কাঁদছে, আম্মু ওই মারিকে বিয়ে করবো। সাজিদ এটাকে সত্যি?
এই ফ্রেন্ড একটু ঘুরা দেন না
এ আলনুর,
আনলো।
ভাই।
আলনুর পড়ছে।
ভাই ডিয়ার আমি ট্রুথ
ডেয়ার ডেয়ার,
কত বছর, কত সালে বিয়ে করার ইচ্ছা?
নাচ নাচা লাগবে।
আরে ও তো ডেয়ার দিছে।
আচ্ছা ডিয়ার,
আরে রে এটা জিজ্ঞেস আমি চুতি কইতাম
আমি আমি কই আমি কই আমি কই
সরি।
না ডিয়ার, তুই নাচবি।
তো।
এখন তুই বোতলটা হাতে
হ্যাঁ নাচমু।
না না না,
নিয়ে জামাল কত নাচবি?
হুম ঘোড়ার ডিম।
হ্যাঁ হ্যাঁ জামাল কুতো নাচ, জামাল কুতো নাচ, নাচ।
জামাল কত লাগবে?
এইটা রোজার মাস, রোজার মাসে কোনো
নো, রোজা
জামাল কত?
নাচানাচি নাই।
শেষ এখন, ইফতার।
এখন কয়টা বাজে? মোবাইল দাও তো।
এই যে সাতটা বাজে,
সাতটা দুই।
এখন সাতটা দুই বাজে। এখন সাতটা দুই বাজে। আমাদের ইফতার, এটা আমাদের ইফতার টাইম।
বাংলাদেশের সবচেয়ে দেরিতে আমরা ইফতার করতেছি।
দেরিতে আমরা ইফতার করতেছি।
Guinness world record, Guinness world.
record, Guinness ওয়ার্ল্ডের রেকর্ড হবে এটা।
আমাদের রেকর্ড হওয়া উচিত ছিল এটা গিনেস ওয়ার্ল্ডে।
হ্যাঁ তো আমি এখন হচ্ছে আমি সহ্য করতে পারতেছি না সিরিয়াসলি, আমি এখন খিদা লাগছে প্রচুর, খাইতে যাবো।
ওদিকে আমি খাওয়া শুরু করে দিছি।
এখন আমি খাওয়া শুরু করে দিলাম। ভাই ভিডিও থাক কইলাম না কিছু, ভিডিও অফ। এনে হচ্ছে বারো সাড়ে বারোশো বিল আসছে, এই বিল মিলাইতে মিলাইতে আমার জিন্দিগি
মারিয়া, তুই কি টাকা দিছস?
হ্যাঁ
জীবন জিন্দিগি সব শেষ হয়ে গেল গা, হিসাব মিলতেছে না
ওর কাছে দিয়ে দিচ্ছি আমার টাকা।
তুই দিছস?
আমি বিকাশে দিব দুশো ষাট।
দুশো ষাট টাকার সাথে যোগ কর, এটার সাথে দুশো ষাট যোগ কর।
আমার টাকা তো সব দিয়ে দিলাম।
তিনশো চল্লিশটাই শুদ্ধ দিছস?
ভাই। তোদের কাহিনী দেখলে বারোশো টাকা মিলাইতে এই অবস্থা।
ভাই আমরা যদি
আমি ঢাকায় তিন চার হাজার টাকা এমনি শেষ করে ফেলি এক ভাই।
হ্যাঁ হ্যাঁ
বুফেতে যাইতাম কি হইতো একটা অবস্থা।
হ্যাঁ তোমার সাথে যাবো না আমি,
গাইস, আমি মাহমুদুল্লাহর একটা কাহিনী বলি। বোনের বিয়েতে পাঁচ হাজার টাকার ব্লেজার কিনে তিনশো টাকার ভ্যানের জুতা কিভাবে পরতে হয়।
এটা ভাই আমি যে জানি। শোন, সময় আমার টাকা ঠিকই ছিল, বাট সময় ছিল না
এই নে আমার
আচ্ছা, আমাকে আবার ক্যালকুলেট তো কত টাকা বিল আসছে?
আমার।
প্যাটার্ন হচ্ছে আমার পাঁচটা।
ঘোড়ার ডিমের হিসাব।
না আমার প্রবলেম,
গাইস, মাহমুদুল এতক্ষণ পর্যন্ত সে আমরা হচ্ছে একটা মানে অ্যামাউন্টের হিসাব করতেছিলাম।
আমার মোবাইলে না তো কভারের
তো মাহমুদুল এক জায়গা থেকে আসার পর সে বললো কি একশো টাকা দিয়ে বললো কি আমি তো বেশি টাকা দিচ্ছি।
ভাঙতি কার কাছে টাকা
তো হিসাব করে দেখি কি ওই টাকা কম দিচ্ছে, ঠিক আছে, সবচেয়ে বেশি ওই টাকা কম
বাবা, তুই আমার নয়শো চল্লিশ টাকা দিবি,
এতক্ষণ ধরে ও চিল্লাইতেছে ও টাকা।
দিছে, একশো ষাট টাকা কম দিয়ে ও চিল্লাইতেছিল। এখন রিয়াকশনটা দেখেন, এই যে তাদের অবস্থা।
বাইর কর।
আলিনুর যাচ্ছে মাহমুদুলের মানি ব্যাগ থেকে টাকা নিয়ে, যে মাহমুদুল বসে আছে।
मैं গরিব হো গয়া রে বাবা।
হ্যাঁ, এই যে রুকাইদা, সে খুব টেনশনে আছে। এই যে মারিয়া, মারিয়ার জন্য আমরা একটি মুস্তাককে চাই।
এই যে এ বেল কি শুরু করে এগুলো কি করছিস?
যদি কোনো মুস্তাক
নো নো
মুস্তাক মুস্তাক ভাই, মুস্তাক ভাই,
যদি কোনো Mustaq মারিয়াকে পছন্দ করে থাকেন, অবশ্যই মাহমুদুল এই যে পেজে ব্লগটা আপলোড দিবে অবশ্যই পেজে নক করবেন।
no no,
আমরা মারিয়ার আইডি এবং বাবা মার
ওই বেটা আমি কি রে ঘর খালি
এত পয়সা
নাম্বার দিয়ে দিব।
করতেছি রে।
গেছি, এত পয়সা গেছি, মোস্তাক লাগবে চেহারা আল্লাহ দিলে।
দেখেন চেহারাটা দেখেন, একদম নূরের চেহারা, দেখতে একটু ভন্ড ভন্ড মনে হলেও মেয়েটা কিন্তু ভালো।
আমি বর্ণ না, আমি বর্ণ না।
আরে এই যে ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগের রুকাইদা।
আন্টি আন্টি
তো গাইস, এখন আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমার আমাদের একটা খুবই সুন্দর একটা ফ্রেন্ড আছে, মানে আসলে সে খুব সুন্দর আমি যেটা মনে করি। তো ও হচ্ছে রিসেন্টলি মানে বিয়ের জন্য পাত্র খুঁজতেছে। তো আমি যেটা চাই যে আমার ফ্রেন্ড একটা মুস্তাকের মধ্যে একটা ছেলে পাবে, সে এমন একটা বয়স্ক ছেলে থাকবে যে এরকম একটা দুলাভাই থাকলে কি হবে যে আমাদের আইফোন দরকার, আমরা কোথাও খেতে যাব, দুলাভাইয়ের কাছ থেকে টাকা নিব।
তো আমাদের একটা মুস্তাকের মতো দুলাভাই দরকার।
ইন্টারকন্টিনেন্টাল যাবো আমি, এমনি না নিয়ে গেলে রেডিসনে থাকতে হবে এক দুই দিন।
তো আমার যে ফ্রেন্ডটা, যাকে আমরা যার জন্য আর কি মুস্তাককে খুঁজতেছি, তাকে দেখুন।
সাজিদ
নো নিড ভাই, আমার কোনো মুস্তাক টুস্তাক দরকার নেই, একজন লয়াল আমাকে ভালোবাসবে এমন একজন মানুষ পেলেই হবে।
লয়াল কি আর ভাত দিতে পারে?
এই বেটা তুই
আজকে রাতে আপনারা কি দিয়ে খেলেন অবশ্যই কমেন্ট করবেন।
এদিকে আয়, এদিক দিয়ে ক্যামেরা, তুই ক্যামেরা এদিক ঘোরা,
লয়াল অবশ্যই বাদ দিতে পারে,
লয়াল ভাত দিতে পারে না।
তুই ক্যামেরা
লয়াল বাদ দিতে পারে, ওইটা মন মানসিকতার উপর ডিপেন্ড করে। অনেক মানুষ আছে
মন মানসিকতা দিয়ে কিছু হবে? Only money is real.
পয়সা।
মানে থাকতে হবে, মন মানসিকতা থাকতে হবে, তাই না? তার মধ্যে কি মুস্তাক দরকার নাকি ভাই?
দেখছেন গাইস, দেখছেন আপনি দেখছেন, মানে প্রত্যেকটা মেয়েই চায় তার হাজবেন্ডের কাছে যেন টাকা দেয়, সেই জন্যই মুস্তাকের মতো ছেলে তার জন্য দরকার
আমি তো আমি তো অতিরিক্ত টাকা চাই নাই, পর্যাপ্ত পরিমাণ খাওয়াইতে পড়াইতে পারলেই হবে, আমার এত বেশি দরকার নাই।
আসলেই।
হ্যাঁ,
সো গাইস, তা
না ভাই, আমাদের দুলা ভাই ভাই বড় লোক লাগবো, রেডিসনে থাকতে দিতে হবে আমার দুই দিন দুই রাত রেডিসনে থাকবো, ইন্টারকন্টিনেন্টালে খামো আমরা সারাদিন,
এই তোরা দুলাভাই চাবি, বড় লোক চাইতেছিস সমস্যা নাই, তোরা বুড়া চাইতেছিস কেন?
মাগনা দিলেও ও কিন্তু কিছু
আমার তো জীবনটা যাইবো
কারণ
খেতে পারবে না।
বুড়া
বুইরা বেটারা বড় লোক হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন
বুড়া ছাড়া বড় লোক হয়, বাপার টাকা আছে এরকম ছেলে আছে না?
বাপ মার টাকা কেটা দিব রে ভাই, জামাই এই তো টাকা থাকবো।
টাকা টাকাওয়ালা ছেলে, এই এত বেশি টাকাওয়ালা ছেলে দরকার নাই, পর্যাপ্ত পরিমাণ থাকলে হবে।
পর্যাপ্ত পরিমাণ মানে কত, জাতি জানতে চায় আপনার কাছে।
Two thousand ninety nine million dollar.
সুন্দরভাবে একটু সুন্দরভাবে খাওয়ায় পরে রাখতে পারবে, এতটুকু, বেশি কিছু না।
দেখছেন, সেজন্যই তো বলতেছি মুস্তাকিকেই দরকার।
এখানে কয় বছর পড়াইলাম রে ভাই, অনেকদিন আবার চলে যেতে হবে ঢাকায়।
অনেকদিন পরে,
আর এই যে
আমি প্রায় এক মাস পরে।
আমি বছর আবার ঈদের পরের দিনই চলে যাবো ঢাকায়।
ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগের স্টুডেন্ট।
স্টুডেন্ট না তো, সে তো আন্টি, বাংলা বিভাগের আন্টি।
বাংলা পড়াবো ক খ খ গ সরে সরে রশি রি এ ওই।
গ গ গ খ গ গ।